মেহনতি মানুষের জাগরণের জন্যে যে কর্মসূচি নিয়ে আমরা কাজ করছি, ইতিমধ্যে শ্রমিক কনভেনশন, জুলাই বিপ্লবে সম্মিলিতভাবে রাজপথের লড়াইয়ে আত্মহুতি দান, শ্রমিকের অধিকার আদায়ের জন্য শ্রমিক জাগরণ সহ যে ধারাবাহিক কর্মসূচি সম্মিলিত শ্রমিক পরিষদ এবং শ্রমিক দলের চলছে, মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করা, শ্রমিকদের মুখে হাসি ফোটানো, বাংলাদেশকে একটা উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গঠন করা। যারা সম্পদ সৃষ্টি করে, যারা পণ্য সৃষ্টি করে, যারা সেবা দেয়, যাদের শ্রমে ঘামে সভ্যতা এবং দেশ সচল থাকে, সেই ভাগ্যহত শ্রমিক শ্রেণী বাংলাদেশের সবচেয়ে নিগৃহীত, বঞ্চিত অধিকারহারা। এই অধিকারহারা জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করে তাদের মুখে হাসি ফোটানোর সাথে সাথে উন্নত বাংলাদেশ গঠনের লড়াই হচ্ছে শ্রমিক শ্রেণীর মূল লক্ষ্য। বাংলাদেশের এই শ্রমিক জাগরণের জন্যে সময় আমাদের জন্য অপেক্ষমান। এই মুহূর্তে বাংলাদেশ বিপ্লব এবং সংগ্রাম পরবর্তী পুনর্গঠনের এই প্রক্রিয়ায় নতুন বাংলাদেশ গঠনের যে পর্ব চলছে, সেই পর্বেও শ্রমিক শ্রেণী মুখ্য শক্তি। সেই শ্রমিক শ্রেণীর এই জুলাই বিপ্লবে প্রায় দুই সহস্রাধিক শাহাদত বরণ করেছে। এই দুই সহস্রাধিকের মধ্যে সংখ্যাগরিষ্ঠ মানুষ হচ্ছে শ্রমজীবী মানুষ। এই শ্রমজীবী মানুষের মধ্যে প্রায় সপ্তানব্বই জন সম্মিলিত শ্রমিক পরিষদ এবং শ্রমিক দলের নেতাকর্মী, সক্রিয় সংগঠক। আমরা এই শ্রমিক আন্দোলনের নেতাকর্মীদের যে আত্মোৎসর্গ, দেশ গঠনে অধিকার আদায়ে শ্রমিক শ্রেণীর যে অবদান, সেটাকে দেশ এবং জাতির কাছে স্মরণীয় করে রাখার জন্যে, শ্রদ্ধা এবং ভালোবাসার সাথে স্মরণ করার জন্যে সম্মিলিত শ্রমিক পরিষদ এবং শ্রমিক দলের এক আনুষ্ঠানিক সভা গত তিন কয়েকটা দিন সভা শেষে আজকে সিদ্ধান্ত গ্রহণ হয়েছে, তৃণমূল পর্যায়ে, মাঠ পর্যায়ে শহীদ শ্রমিক পরিবারের সাথে সাক্ষাৎ করা এবং শ্রমিকদের জমায়েতে অংশগ্রহণ করা এবং শ্রমিক জাগরণের জন্যে যে একটা উর্বর সময় আমাদের জন্য অপেক্ষমান, সেই কর্তব্য দায়িত্ব সম্পর্কে আমাদের নেতৃত্ব এখন ওয়াকিবহাল। বাংলাদেশের মানুষের ভালোবাসার সমর্থন নিয়ে নতুন বাংলাদেশ গঠন করার জন্যে, শ্রমিক জাগরণের জন্যে শ্রমিক নেতারা দেশ জোড়া সফর করবে। সেই সফরের আজকে লক্ষ্যেই সিদ্ধান্ত গৃহীত হলো। এই সিদ্ধান্ত অনুযায়ী আমরা ধারাবাহিক কর্মসূচি আমরা পালন করব। এখন ভবিষ্যৎ এবং আগামী বিপ্লব হবে শ্রমিক শ্রেণীর নেতৃত্বে দেশ গঠনের এবং ভাগ্যহত মানুষের মুখে হাসি ফুটানোর লড়াই। সেই লড়াইয়ে শ্রমিক শ্রেণী বিজয়ী লাভ করবে, এই প্রত্যাশা আমাদের। সবাইকে ধন্যবাদ।